Hello learners, welcome to my YouTube channel Sunshine English Classes. আজকের ভিডিওটা একটু অন্যরকম। যারা ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার পড়ছো এবং ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ সোমবার দিনকে তোমরা এক্সাম দিতে যাবে, তাদের জন্য এই ভিডিওটা। তারা প্রথম থেকে শেষ অবধি দেখো। এই ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে তোমরা কয়েকটা ভালো ভালো কৌশল ফলো করে তোমাদের মার্কসটা একটু বাড়িয়ে নিতে পারবে। কেননা পর্ষদ তোমাদেরকে কিন্তু 25 থেকে 30 মার্কস এমনিই দিচ্ছে। জাস্ট তোমাদেরকে কয়েকটা কৌশল ফলো করতে হবে আর মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা হলে যদি একটু মাথা ঠান্ডা রেখে, একটু চোখ কান খোলা রেখে পরীক্ষা দাও, ইজিলি কিন্তু 25-30 পেয়ে যাবে। তাই এই সুযোগ কেন নষ্ট করবে তোমরা? যারা ভাবছো যে তোমাদের প্রিপারেশন হয়ে ওঠেনি, যারা ভাবছো যে এখনও অবধি ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতে পারোনি বা কোনো কারণবশত তোমাদের সমস্যা হয়েছে প্রিপারেশন নিতে, যারা এখনও পাস করার চিন্তা করছো, ওইসব চিন্তা ছেড়ে দাও, কারণ পাস সকলে করবে। কেননা 40-এর মধ্যে 12 এটা কিন্তু প্রায় সবাই পেয়ে যাবে। তো 40-এর মধ্যে 12 পাওয়ার চিন্তা ছাড়ো, তোমরা কিন্তু 25-30 পেয়ে যাবে একটু যদি চেষ্টা করো। কারণ কিছুটা তো অন্তত পড়েছো, তো ওই কিছুটা পড়ে থাকলে কিন্তু তোমরা 20 মিনিমাম পেয়ে যাবে, 16 থেকে 20। তারপরে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে হয়তো তোমাদের কাছে প্রত্যেকটা অপশান অজানা, তখন তোমরা কিভাবে অ্যান্সারগুলো করে আসবে, সঠিক অ্যান্সার কিভাবে করবে, তার কিছু কিন্তু ট্রিক্স দেওয়া রয়েছে এই ভিডিওতে। তাই তোমরা এই ধামাকাদার ট্রিক্সগুলো দেখো এবং পরীক্ষা হলে গিয়ে সেগুলোকে ফলো করো। অবশ্যই তোমাদের মার্কস কিন্তু ভালো আসবে, আসতে বাধ্য। তাই চটপট ভিডিওটা দেখে নাও, স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রত্যেকটা ট্রিক্স ভালোভাবে বলা হয়েছে এবং Omr sheet কীভাবে ফিল আপ করবে না করবে সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক, মূল পর্বে আসি আমরা। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর শান্তভাবে পরীক্ষা দেবে। হ্যাঁ, পরীক্ষা হলে একটু হই হট্টগোল হবে, কিন্তু তোমাদেরকে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। কেননা একটা গোল কিন্তু মিস হয়ে গেলে বা ভুল জায়গায় গোল হয়ে গেলে সেটা কিন্তু পুরোপুরি এলিমিনেট হয়ে যাবে। তাই তোমরা চেষ্টা করবে যে সেই গোলটা যেন ভুল জায়গায় না হয়, ওই প্রশ্নের উত্তর কিন্তু এলিমিনেট হবে বা ওই প্রশ্নের উত্তর কিন্তু বাদ হয়ে যাবে। তোমরা কিন্তু ওই প্রশ্ন থেকে কোনো রকম কোনো মার্কস কিন্তু ক্যারি করতে পারবে না। তাই তোমাদেরকে কিন্তু কিছু কিছু নিয়ম ফলো করতে হবে। এবার প্রথমেই আসি Omr sheet কীভাবে কী পূরণ করবে না করবে। তো Omr sheet তোমাদেরকে দিয়ে দেবে পরীক্ষার 15 মিনিট আগেই, অর্থাৎ তোমাদের জন্য 1 ঘন্টা 15 মিনিট দেওয়া হয়েছে। তো এই 15 মিনিট কিন্তু তোমরা ভালো করে Omr শিটটা পূরণ করে নেবে। আর Omr sheet পূরণ করার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করে পূরণ করবে, কেননা ওখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আর তার থেকেও বেশি ভাইটাল বলা যায় ওখানে বুকলেট যে বা কোশ্চেন সিরিজ থাকবে ABCDE, ওই যে সিরিজগুলো থাকবে না, তো ওই সিরিজটা কিন্তু ঠিকঠাক করে পূরণ করবে। কেননা তোমার প্রশ্ন দিয়েছে এ সিরিজ আর তুমি করে দিলে ওখানে বি সিরিজ, তোমার কিন্তু পুরো খাতাটা ক্যান্সেল, অর্থাৎ কম্পিউটার কিন্তু রিড করবে না তোমার খাতাটা, তো তোমার রেজাল্ট আসতে কিন্তু সমস্যা হতে পারে। তাই এই যে খুঁটিনাটি ছোটোখাটো যে তথ্যগুলো তোমাদেরকে পূরণ করতে হবে পরীক্ষার হলে, এগুলো কিন্তু অবশ্যই মাথা ঠান্ডা রেখে এবং সাবধানতা অবলম্বন করে পূরণ করবে। আর Omr sheet পূরণ করার সময় তোমরা দেখবে যে কোনোভাবেও যেন Omr শিটে কোনো অংশ যেন কোনোভাবে ছিঁড়ে না যায় আর ঘামে যেন ভিজে না যায়, তো এগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতেই হবে। আচ্ছা, এরপর আসি প্রশ্ন কেমন হতে পারে। 40 নম্বরের প্রশ্ন, বিশেষ করে থার্ড সেমিস্টার যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য। তোমাদের এই বছর নতুন সিলেবাস, ইভেন তোমাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট, এবছর কিন্তু পরীক্ষা খুব সহজ হতে পারে, মানে প্রশ্ন কিন্তু খুব সহজ হবে। আর সহজ না হলেও 40 নাম্বার পরীক্ষা যে হবে বা 40 নাম্বার যে একটা থাকবে এমসিকিউ, 40টা এমসিকিউ থাকবে, এই 40টা এমসিকিউ এর মধ্যে কিন্তু মোটামুটি ধরা যায় যে 18 থেকে 20 মার্কস কিন্তু সহজই হবে। তারপরে কিন্তু মোটামুটি 10-12 মার্কস মোডারেট টাইপ হবে এবং তার পরবর্তী যে সমস্ত 10 থেকে 12টা প্রশ্ন থাকবে অর্থাৎ 40 পর্যন্ত, ওটা কিন্তু হার্ড হবে। তাই যারা একটু পড়াশোনার টাচে আছো, অর্থাৎ এই 4 মাস 5 মাস যে সময়টা পেয়েছো, এই সময়টাতে যারা একটু পড়াশোনা করেছো বা পড়াশোনার টাচে আছো বা কোন প্রশ্নটা কোথা থেকে দিয়েছে একটু যে ধরতে পারো, তোমরা কিন্তু ইজিলি কিন্তু 25 থেকে 26 বা 30 কিন্তু মার্কস তুলে নিতে পারবে। কেননা কিছু কিছু ট্রিক্স তো অবলম্বন করবে, তার সঙ্গে সঙ্গে তোমরা যদি একটু ধরতে পারো অবশ্যই মার্কস পাবে। প্রথম 20টা বা 18টা প্রশ্ন কিন্তু খুব সহজভাবেই বানানো হয়। তারপরে কিছু তোমার টেক্সট বেস, মানে যারা একটু টেক্সটটা ভালো পড়েছো তারা অবশ্যই পারবে, এবং তার পরবর্তী যে 10-12টা প্রশ্ন বললাম সেটা কিন্তু একটু মানে কনসেপচুয়াল বা একটু ট্রিকি টাইপের বানানো হতে পারে। তো এরকম প্যাটার্নেই কিন্তু এমসিকিউগুলো করা হয় পরীক্ষার ক্ষেত্রে বিশেষত। তো চলো আজকে যে ট্রিক্সগুলো আমি বলবো, অর্থাৎ এই ট্রিক্সগুলো কিন্তু সকলেই ফলো করতে পারো। আবার এটাও বলবো যারা খুব ভালো পড়াশোনা করেছো, অর্থাৎ প্রিপারেশন একদম হাই, মানে কনফিডেন্স একদম হাই, তারা এই ট্রিক্স ফলো না করলেও চলবে। কেননা তোমাদের কাছে কিন্তু সব প্রশ্ন জানা, অর্থাৎ উত্তর কিন্তু জানা থাকবে, কেননা তোমরা ভালো রকম পড়াশোনা করেছো। আবার যারা পড়াশোনা করেও একটু ভয়ের মধ্যে আছো যে না 35 অবধি পারলাম, বাকি 5টা কী করবো, বাকি 5টা প্রশ্নের আমার উত্তর জানা নেই পরীক্ষা হলে যদি মনে হয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্স ফলো করতে পারো। বা যারা মানে পড়াশোনা করেও কনফিডেন্স একটু লো রয়েছে তারা কিন্তু এই ট্রিক্স ফলো করতে পারো। কেননা আমার যখন 25-30টা যতগুলোই পারি না কেন, মানে সেই লিমিটেশন অবধি রাখার পর যদি দেখি যে আমার বাকি প্রশ্নের উত্তর একদমই জানা নেই, তখন কিন্তু এই সমস্ত কৌশলগুলো অবলম্বন করলে কিছুটা মার্কস কিন্তু নিজের জন্য বাঁচানো যায়। কেননা আমরা যদি উল্টো পাল্টা করে গোল করে দিয়ে চলে আসি যে আমার হয়তো 30টা পারলাম, বাকি 10টা আর পারবো না, এই ABCD ABCD করে দিয়ে চলে এলাম, এটা কিন্তু একদমই করবে না। কেননা কিছু কিছু ট্রিক্স ফলো করলে কিছু মার্কস কিন্তু অনায়াসে বাঁচিয়ে ফেলতে পারবে।
তো আজকের প্রথম ট্রিক্স যেটা বলবো সেটা হচ্ছে এলিমিনেশন মেথড। তো এলিমিনেশন মেথডটা কি হলো? এলিমিনেশন মেথড হচ্ছে যে চারটে অপশান থাকবে না প্রশ্নের মধ্যে, এই চারটে অপশান থাকবে, সেখানে কিন্তু তোমরা দেখবে বা দেখলে বুঝতে পারবে যে, বা যারা একটু ভালো পড়াশোনা করেছো দেখলে বুঝতে পারবে কিন্তু কি দুটো অপশান কিন্তু এমনি বাদ হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো অপশান কিন্তু দেখবে প্রশ্নের সঙ্গে কোনোভাবে মিলছে না। তো দুটো অপশান যদি তোমার প্রথমেই বাদ হয়ে যায় তাহলে তোমার কাছে থাকলো দুটো অপশান, ওই দুটো অপশানের মধ্যেই কিন্তু অ্যান্সার থাকবে। তাই একটু যদি ব্রেন খাটাও বা একটু যদি লজিক্যালি ভাবো ওখানে, বা একটু যদি মনে করো যে কোথা থেকে দিয়েছে বা একটু প্রশ্নের সঙ্গে রিলেট করছে কোনটা, অনায়াসে কিন্তু উত্তর বেরিয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে সমস্ত মানে অ্যান্সারগুলোর মধ্যে অলওয়েজ, নেভার, অনলি, মাস্ট এইরকম ধরনের শব্দ যদি থেকে থাকে তাহলে কিন্তু সেই সমস্ত শব্দগুলো কিন্তু বা সেই সমস্ত উত্তরগুলো কিন্তু একটু কম আর কি ঠিক হয়, অর্থাৎ এগুলো কিন্তু একটু বেশি ভুল হওয়ার চান্স থাকে। তো এরকম ধরনের প্রথমে যদি শুরু হয়, প্রথমে এইরকম ওয়ার্ড দিয়ে যদি শুরু হয় তাহলে ওই অ্যান্সারগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবে না। অর্থাৎ এই ট্রিক্সগুলো কিন্তু বারবার বলছি তাদের জন্য যারা হয়তো 20-25টা পেরেছো, তার পরবর্তী প্রশ্নের উত্তর করার জন্য প্রস্তুতি নিচ্ছ, হয়তো ভাবছো যে আমি 25টা পেরেছি, আমার কাছে 15টা কিন্তু পুরোটাই অজানা, বা 20টা পেরেছি, তারপর আমার কাছে বাকি 20টা পুরোটাই অজানা, তখন কিন্তু আমরা এই ট্রিক্সগুলো ফলো করব। বেশ, 3 নম্বর ট্রিক্সে আসি। 3 নম্বর ট্রিক্স হচ্ছে অপশেন ফোকাস। এখানে যে অপশেন মানে দুটো যে অপশেন রয়েছে, বা চারটে অপশেন থাকবে, তো সব থেকে আর কি দুটো অপশেন কিন্তু একই রকম হওয়ার চান্স থাকে। অর্থাৎ দেখবে এতেও মানে তোমার উত্তর দেখা যাচ্ছে, আবার সিতেও উত্তর থাকছে, বা বিতেও থাকছে, আবার ডিতেও কিন্তু মানে উত্তর মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা অপশেন তোমাদের কিন্তু থাকতেই পারে, সেটা হচ্ছে কিন্তু বি অ্যান্ড সি বোথ বা এ অ্যান্ড বি বোথ, এরকম টাইপের। তো এই অ্যান্সারগুলো কিন্তু সঠিক হওয়ার চান্স খুবই বেশি থাকে, অর্থাৎ ওই দুটোকেই নিচ্ছে আর কি, দুটো অপশেনকে কিন্তু অ্যাকসেপ্ট করছে, এইরকম ধরনের কিন্তু উত্তর হওয়ার চান্স খুবই থাকে, মানে খুব বেশি থাকে। বেশ, 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে লংগেস্ট, সরি 4 নাম্বার অপশান হচ্ছে লংগেস্ট অপশান। অর্থাৎ দেখবে প্রশ্নের মধ্যে যে সমস্ত অপশানগুলো মানে দেখে মনে হবে যে একটু বেশি ব্যাখ্যা করেছে, তো সেই সমস্ত অ্যান্সারগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবে। সেই অ্যান্সারগুলো কিন্তু একটু বেশি মাত্রায় ঠিক হয় বা সেগুলো কিন্তু বেশি ঠিক হওয়ার চান্স থাকে। আবার দেখবে যে যেটা একটু বেশি নেগেটিভ আর কি বলছে সেটা কিন্তু কম ঠিক হবে। বেশ, তারপরে আসি যে মিডিল অপশান প্রিফারেন্স, এটা কিন্তু বিশাল ভাইটাল। আমরা যদি দেখি যে আমাদের 20টা 25টা হওয়ার পর আমাদের বাকি যে প্রশ্নগুলো পড়ে থাকবে সেগুলো যদি আমাদের কাছে একদম অজানা থাকে, তখন কি সময় হয়তো খুবই শর্ট আর খুব সময় নেই, হয়তো একদম শেষ মুহূর্ত, মানে সেই সময় তোমার কাছে যদি কোনো রকম কোনো অপশান পড়ে না থাকে প্রশ্নের উত্তর করার জন্য, এখানে কি নেগেটিভ মার্কিং নেই, তোমার কাছে তো প্লাস পয়েন্ট, তো কি করবে বি অথবা সি এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমার যেটা ভালো লাগবে সেটাতেই সবগুলো গোল করে দেবে।
এখানে কিন্তু অ্যান্সারগুলো অনেকগুলো ভরা থাকে। তো এই ট্রিক্সগুলো ফলো করলে কিন্তু কিছুটা মার্কস কিন্তু বাঁচানো যাবেই। বেশ, তারপরে ট্রিক্সে আসি গ্রামার, অর্থাৎ প্রশ্নের সাথে ব্যাকরণ যদি মিলিয়ে দেখো, দেখবে সিঙ্গুলার সাবজেক্ট যদি দেওয়া থাকে সেখানে কিন্তু উত্তরের অপশানগুলোও কিন্তু যেটা সিঙ্গুলার সাবজেক্ট থাকবে বা সিঙ্গুলার দিয়ে শুরু হবে সেটাই কিন্তু হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। তো এই ট্রিক্সগুলো কিন্তু তোমরা ফলো করতেই পারো। আমি আবারও বলছি যে প্রথম 20টা বা 18টা বা 16টা যাই হোক না কেন, 16 থেকে 20-র মধ্যে যাই হোক না কেন, সবার জন্য কিন্তু পারার মতো প্রশ্ন দেবে, অর্থাৎ সবাই পারবে এরকম ধরনের প্রশ্ন কিন্তু দেবে। তোমাদের তো 12-তে পাস, তোমরা যদি 16 থেকে 20 এরকম মার্কসের প্রশ্ন পেরে যাও, অর্থাৎ 40টা প্রশ্নের মধ্যে কেউ হয়তো 16টা পাচ্ছ, কেউ হয়তো 18টা পাচ্ছ, কেউ হয়তো 20টা পাচ্ছ, তো এরকম 20 অবধি যদি কেউ পেরে যাও, তারপরে তোমাদের হাতে কিন্তু এখনও 20টা প্রশ্ন রয়েছে। এবার 20টা প্রশ্ন তোমাদেরকে তো করে আসতে হবে, কারণ এখানে যখন নেগেটিভ মার্কিং নেই আমি কেন ছেড়ে আসবো? তাই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার করে আসতে হবে। তা সময়ের মধ্যে গোল করার জন্য যাদের মনে হবে যে না আর হয়তো মানে আমার কাছে অপশেন নেই, ঠিক করার মতো অপশেন নেই, তখন কিন্তু এই রকম ধরনের ট্রিক্স ফলো করবে, একটু কান খোলা রাখবে, একটু ঠান্ডা মাথায় ভাববে, অনায়াসে কিন্তু এই 20টা প্রশ্নের মধ্যে আর 7-8 নাম্বার কিন্তু ইজিলি পাওয়া যাবে। তো সেই 7-8 নাম্বার পেয়ে গেলে কিন্তু 26+ বা 27+ হয়ে যাচ্ছে। তাই যারা 27-28 পাওয়ার আশা এখনও করছো না যে 40-এর মধ্যে, বা যারা হয়তো ভাবছো যে টেন টুনে পাস করবো কি না ঠিক নেই, বা টেন টুনে পাস হয়ে গেলে বেঁচে যাই, এরকমও অনেকে চিন্তা করো, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু 27, 28, 30 নাম্বার কিন্তু তুলে নিতে পারো এরকম ছোটোখাটো ট্রিক্সগুলো ফলো করলে। আর আজকের দিনটা ভালো করে পড়ে নাও, কালকে নিজেকে একদম রিল্যাক্স মাইন্ডে রাখবে যাতে পরশু এক্সাম খুব ভালো হয়। আর একটা ভালো সাজেশন, সেটা হচ্ছে পরীক্ষা হলে গিয়ে কেউ কিন্তু বই বের করে পড়বে না, কারণ সেই টাইমটাতে তুমি বই বের করে যদি পড়াশোনা করো, ওই যে টাইমটুকু তুমি যে জিনিসগুলো তুমি দেখবে বা আলোচনা করবে সেটাই কিন্তু তোমার বেশি করে মনে থাকবে, আর প্রিভিয়াস যেগুলো পড়ে এসেছো সেগুলো কিন্তু ভুলে যাওয়ার চান্স থাকে। তাই কাল থেকে একদম রিল্যাক্স ফিল করো, পরীক্ষা হলে যাও পরশু, ভাববে যে আমার প্রিপারেশান একদম ঠিকঠাক হয়েছে, ভালো প্রিপারেশান নিয়ে এসেছি, প্রশ্ন যেমনই আসুক না কেন আমি 40-এ 40 করে আসবো, আমার যেটুকু দেওয়ার বেস্ট সেটা আমি দিয়ে আসবো, বাকিটা পরে দেখা যাবে রেজাল্ট যখন হবে। এইভাবে কিন্তু পরীক্ষা দিয়ে এসো, পরীক্ষা সকলের ভালো হবে। তো ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার প্রত্যেকটা পরীক্ষার্থীকে Sunshine English Classes থেকে জানানো যাচ্ছে বেস্ট অফ লাক। তোমরা ভালো করে পরীক্ষা দিয়ে এসো, সকলের পরীক্ষা ভালো হবে। আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্টে জানাবে কার কেমন পরীক্ষা হলো, কে কত মার্কসের প্রশ্ন উত্তর দিয়ে এসছো, আর কার কতগুলো ঠিক হয়েছে বলে মনে হচ্ছে, এটা অবশ্যই কিন্তু জানাবে।